আমার ছোট ছোট স্বপ্নগুলো এভাবে পূরণ হবে ভাবতেই পারিনি। বিয়ের আগের এবং পরের কিছু গল্প আছে, চলো শেয়ার করি। বিয়ের আগে আমার হাজব্যান্ডকে কথার ছলে অনেক কিছু বলে ফেলছি, তার ভিতর আমার কিছু শখ ছিল যে আমার সংসারটা কিভাবে সাজাবো, কি কি কিনবো, সেগুলো আমি ওর সাথে শেয়ার করতাম। তো আমি ভাবতেই পারিনি বিয়ের পর সেই ছোট ছোট স্বপ্নগুলো বা সেই ছোট ছোট কথাগুলো সে এভাবে মনে রাখবে আর মানে এভাবে আমার স্বপ্নগুলো পূরণ করবে। তো দেখো, বিয়ের আগে আমি যেসব কথা বলতাম ঠিক তেমন তেমন করে আমার ছোট ছোট স্বপ্নগুলো সে আস্তে আস্তে পূরণ করছে। তো কি বলবো, আমার স্বপ্ন পূরণ করার জন্য আমার হাজব্যান্ডই যথেষ্ট। মানে সে যে আমার ছোট ছোট কথাটা যে মনে রাখছে, এটাই আমার কাছে সবথেকে বড় বিষয়। তো দেখো, আমি যা যা বলছিলাম সবগুলো আস্তে আস্তে এভাবে পূরণ হবে ভাবিনি কখনো। তো হঠাৎ করে সে এটা আমার জন্য কিনে নিয়ে আসছিল। তার আগে হয়তো আমরা দেখতে গেছিলাম, তার আগে আমরা বিভিন্ন শোরুমে দেখছিলাম, তো আমার এই টাইপেরটা পছন্দ হয়েছিল। তো বললো ঠিক আছে আমরা পরে কিনবো। হঠাৎ করেই সে কিনে আনছে, তার জন্য আমি শোরুমে যেয়ে কোনো ভিডিও করতে পারিনি। তো হঠাৎ করেই দেখি সে এটা নিয়ে দুপুরবেলা হাজির, দুপুরবেলা রান্না শেষ করে পারিনি, তার আগে দেখি এটা নিয়ে চলে আসছে। তো আমি যে এত খুশি হয়েছি কি বলবো, খুশির মানে খুশি আমার আর ধরে না। তো দেখো, এই যে আমার বর আমার জন্য সুন্দর একটা ডাইনিং টেবিল কিনে আনছিল, এত সুন্দর, মানে জাস্ট অসাধারণ একটা ডাইনিং টেবিল, মানে সিম্পলের ভিতর এত সুন্দর, এটা আমি খুব খুব মানে খুবই আমার পছন্দ হয়েছে। তো দেখো, এই যে প্রথমে ফ্রেমটা রাখছে, এটার ডিজাইনটা এত ভালো লাগছে। তারপর এর উপরে প্রথমে আমি ভাবছি কি এটা মনে হচ্ছে একটু ছোট হয়ে যাচ্ছে, তারপর যখন এর উপরে মানে ইয়েটা লাগালো, গ্লাসটা লাগালো, তখন দেখো কতটা দুই মানে দুই পাশ থেকে কতটা বড় হয়ে গেছে। তো তারপর যেহেতু আমরা সংসারে একদমই কম লোক, মাত্র দুইজন লোক, তো আমরা এখানে বেশি বড় সাইজ কিনিনি। তারপরে এটা কিন্তু যথেষ্ট বড়, মানে আমাদের দুইজনের জন্য অনেকটাই বড় হয়ে গেছে। তো যাই হোক, তারপর এই যে এই সুন্দর কিউট কিউট চেয়ারগুলো সে কিনে আনছে, এই চেয়ারগুলোর ডিজাইনটা যে এত ইউনিক, আমার যে এত ভালো লাগছে। আর এই কালারটা আমার রুমের কালারের সাথে একদম পুরো ম্যাচিং হয়ে গেছে। তো দেখো, তো এগুলো ছিল রিগালের শোরুম থেকে আনা। এটা যে এত সুন্দর, এত সুন্দর, আর এই এগুলো একদম অথেন্টিক জিনিস, মানে দেখলেই হাত দিলেই বোঝা যায় এর ফিনিশিংটা যে এত সুন্দর। তো তারপর দেখো, এই যে আমাদের কিউট ডাইনিং টেবিল, তো কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবা। তো তোমাদের সাথে ফাইনাল লুকটা অবশ্যই শেয়ার করব, তো লাস্ট পর্যন্ত এক মানে ওয়েট করো। তো এই যে দেখো, আমি মানে এত খুশি এত খুশি কি করব বুঝতে পারছি না। তো এরকম একটা ছোট্ট ভিডিও করলাম। তারপর আমরা খাওয়া দাওয়া করে এখনই বের হব, কারণ ডাইনিং টেবিল কিনছি, সাজাতে তো হবেই না, এভাবে সিম্পল রাখলে তো ভালো লাগবে না। তো সাজানোর জন্য আমরা কিছু কিছু জিনিস কিনবো, দেন তোমাদেরকে অবশ্যই ফাইনাল লুক দেখাবো। তো চলো যাওয়া যাক বাজারে।
সব কিছুই আমার পছন্দ অনুযায়ী কিনে নিয়ে আসলাম। দেখো ডাইনিং টেবিলটা সাজাই ফেলছি, কেমন লাগছে তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করবা। আর এই যে আমার কিউট চেয়ার, মানে চেয়ারটা যে আমার এত পছন্দ। তারপর হচ্ছে এই যে একটা ফ্লাওয়ার কিনছি, এত সুন্দর। তো সব কিছু মিলে এটাই, টাটা, বাই বাই।